আমার ভাইয়ের এরকম একটা এতিম সন্তান আমার মাদ্রাসাতেও আছে। একদিন আসরের নামাজ পড়ার পর বারান্দায় দাঁড়াইয়া বাচ্চাদের খেলা দেখতেছি। ভাইরা একটু খেয়াল করে শুনলে ভাই দেখতো বাপ কত বড় নিয়ামত। আসরের নামাজ পড়ার পর বারান্দায় দাঁড়াইয়া বাচ্চাদের খেলা যখন দেখতেছি, ছাত্রদের খেলা, হঠাৎ করে মাদ্রাসার মেন গেটের দিকে নজর করিয়া দেখতে পাইলাম একটা বাবা হাতে একটা ব্যাগ নিয়া কয়েকটা আপেল, কয়েকটা কমলা, এরপরে চানাচুর বিস্কিটের প্যাকেট নিয়ে দাঁড়ায় রয়েছে। আর বারুকি চুকি মারতেছে, কোথায় আমার ছেলে? ভাইজান, বাবা সন্তানকে তালাশ করতে করতেই হঠাৎ করে ছেলের নজরে বাবা পড়িয়া গেছে। এই ছাত্র ভাইটা মুহূর্তের মধ্যেই খেলা বন্ধ করিয়া দিয়া টুপিটা সোজা করিয়া ছাত্র ভাইদেরকে ডাক দিয়ে বলল, ভাইরা আমি আর আজকে খেলবো না, ওই যে আমার আব্বা আছে, আমি আমার আব্বার কাছে যাব। আওয়াজটা খুব ভালো লাগলো বাজান, কিন্তু আমি নজর করিয়া দেখতে পাইলাম, আহা, যে বাপের অনেক সময় ঘামের দুর্গন্ধ হওয়ার কারণে বাপের কোলে যাই না। এই বাবা যখন দেখলো ছেলেটার গায়ের গেঞ্জি ঘামের পানিতে ভিজিয়ে আসি, আমার বন্ধুগণ অঙ্গ প্রত্যঙ্গে ধুলাবালি ময়লা লাগানো, আমার ভাইরা বাবা মোটো ঘৃণার নজরে দেখলেন না, নিজের হাতের ব্যাগগুলো নিচে থুইয়া এই ছেলেটা যখন বাবার পানে দৌড় মারলো, আমার ভাইরা বাবা দুইটা হাত বাড়ায় দিয়া বলে, আয় বেটা, আয় আমার কোলে আয়। বাজান রে, ছেলেটা কাছে যাইয়া বাবাকে সালাম দিয়া মুসাফা করলো। পিতা পুত্রের আদর দৃশ্যটা খুব ভালো লাগতেছিল, কিন্তু বাজান হঠাৎ করে ওই একই বারান্দায় আর একটা ছাত্র চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে দিয়া গ্রিলের সাথে মাথা ঠেকাইয়া কান্দে আর আওয়াজ দিয়া ডাক দিয়া কয়, আল্লাহ, আমার আব্বা কি কোনো দিন আসবে না? আল্লাহ, আমার আব্বা কি কোনো দিন আর আমারে বুকে নিয়ে আদর করবে না? আমি ডাক দিয়ে বললাম, বাবা তুমি কান্দো কেন, তোমার কি বাবা নাই? এই ছাত্র ভাই কান্দার ডাক দিয়ে বলে, হুজুর, আমার বাবা ছিল, 2 মাস আগে আমার আব্বার রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আজ কেন কান্দ? কান্দার ডাক দিয়ে বলে, হুজুর, এই ভাইয়ার আব্বার আদর দেখিয়া আমার আব্বার কথা মনে হইয়া গেছে। হুজুর, আমার আব্বাও তো আমার জন্য এরকম বিস্কিট চানাচুর নিয়ে আসতো, আমার আব্বাও তো আমার জন্য এইভাবে দাঁড়ায় থাকতো। হুজুর, এই ভাইয়ার আব্বার আদর দেখিয়া আমার আব্বার কথা মনে হয়ে গেছে। কাজী বাজানদার বাবা মা নাই, সে জানে কত বড় নিয়ামত দুনিয়ায়। আমি দেখতেছি অনেক যুবক চোখের পানি ছেড়ে কাঁদতেছো, অনেক মুরব্বী বাবারা সাদা দাড়ি হয়ে চোখের পানি ছেড়ে দিয়েছো।
আমি জানি না কে এতিম হয়ে এখানে বসেছ, মায়া লাগায় একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, দেন না, দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। মোহতারাম হাজিরিন, আর লম্বা নয়, এজন্য আজকের এই নেক কাজে সামান্য সময় অংশগ্রহণ করা, এটার দ্বারাও আল্লাহ আমার আপনার বাপ মা বংশের ময় মুরব্বীদের কবর আযাব মাফ করিয়া দিতে পারে। কথা বলেন ঠিক না বেঠে? বাজানো, যারা মায়ের পাগল বাবার পাগল, মায়া লাগে পয়গম্বরের মতন আর একটু আওয়াজ দিয়ে আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ। আবার বলেন না, বলেন না, ডাক দেন না, দেন না, দেন না, দেন না, বলেন না আল্লাহ। এবার পয়গম্বর ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি কাঁদতেছি অন্যান্য বাপ মার জন্যে, এই বাবাকে চিন্তা করিয়ে অন্যান্য বাপ মার কথা মনে হয়ে গেছে, এই জন্য কান্দি। আল্লাহ পাক বললেন, হ্যাঁ পয়গম্বর, দুনিয়ার সব ছেলে মেয়েরা যদি এই সবকটা গ্রহণ করে, এই সবকটা পাঠ করে, আমি আল্লাহ তাদের বাপ মার কবর আযাব মাফ করিয়া দেব। এইবার পয়গম্বর বলে, মালিক, আলেমের ছাত্র হইয়া কোন সবকটা গ্রহণ করলে তুমি মাফ করিয়া দিবা বাপ মাকে? তুমি একটু যদি জানাইতা সবকটা কোন সবক। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর সবকটা শোনো, আমি আল্লাহ তোমাকে শোনাইতেছি। ভাইয়া, এই মাদ্রাসা ছোট হোক আর বড় হোক, এই ঘাটাইল, কালিহাতি, এরপরে গোপালপুর, আরো যত যত জেলা আছে, থানা আছে, গ্রাম আছে, ইউনিয়ন আছে, পৃথিবীর ছোট বড় সব মাদ্রাসায় বাজানি সবকটা পড়ানো হয়। আমি সবকটার কথা আপনাদেরকে বলছি, বলবো, তবে আমি মুসাফির মানুষ, আপনার কাছে ছোট্ট একটা আবদার করব। ভাইজান পারলে দিবেন, না পারলে না দিবেন। সব জায়গায় আমি মাদ্রাসাটার নাম দেখলে নিজের পক্ষ থেকে আমি কাজটা করি। যেই হাতটা দিয়ে আল্লাহ পাক বারবার কাবা ধরায়, এই হাতটা তুলিয়া আমি মুসাফির বিষয়ে আপনাদেরকে নিয়ে দোয়া করব। আল্লাহ তাআলা যেহেতু গোটা রমজান মাস আমাকে মদিনা রাখেন, দয়া দয়া করিয়া আমি আপনাদের জন্য কাবা ধরে দোয়া করব। যে হাতটা দিয়া বারবার কাবা ধরেছি, আমার বন্ধুগণ, যেই বডিটা নিয়ে রসুলের সামনে, রসুলের রোজার সামনে দাঁড়াইয়া আমার বন্ধুগণ বারবার ঘন ঘন আল্লাহ তাআলা সালাম দেওয়ার তৌফিক দিয়েছে। যেই হাতটা আল্লাহ ওয়ালাদের হাতে লাগানো, হক্কানি আউলিয়া কেরামের হাতে লাগানো মাদানী নিসবত, এই হাত আমি আপনাদের সামনে বিছাইলাম। আমার বন্ধুগণ, আমার ভাইরা, যেই সবকটা যেই কোরআনে আছে, ওই কোরআন শরীফের পারা 30 পারা, এই 30 পারা কোরআন শরীফকে মহাব্বত করিয়া এই হাজার হাজার গোলামদের মধ্যে হতে এখানে আমি জানি এমন বান্দা আছেন 10,000, 20,000, 5,000 টাকা আপনারা নগদ, বাকি 50,000, 1 লাখ টাকা দেওয়ার মতন অনেক এরকম আছে। কিন্তু আমি এরকম লম্বা চূড়া কোনো কালেক্টর নয়। আপনারা যারা এরকম বড় অঙ্কের টাকা দিবেন, দিতে পারেন আমার ভাইরা, কিন্তু সবাই মিলিয়া সবার কাছে আমি মাত্র 30 জন ব্যক্তির কাছে আল্লাহ পাকের কোরআন শরীফ 30 পারা, এই 30 পারা কোরআনকে ভালোবাসিয়া 30,000 টাকা 30টা ভাইয়ার কাছে আমি দেখতে চাই, বাবার কাছে দেখতে চাই। মার দরদে বাবার দরদে দরদি সন্তান হইয়া এক পারা কোরআনকে ভালোবেসে 1000 টাকা নগদ এই অদমের হাতে দিবেন বাজান, এই মসজিদ মাদ্রাসার পক্ষে আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। আলেম ভাইরা, তলবে এলেম বাবারা, অন্য জায়গা থেকে যারা এসেছেন তেনারা উঠাউঠি করে এই মাদ্রাসা মসজিদের মুখালাফত প্রকাশ করবেন না। আছেন নাকি ময়দানে এমন কোন বাদান, হুজুর আমি এক পারা কোরআন শরীফকে মহাব্বত করিয়া আপনার হাতে নগদ আমি এইটা দিলাম 1000 টাকা, আপনি আমার জন্য দোয়া করবেন। আমার ভাইরা, কার দোয়া কখন কবুল হবে আল্লাহ পাক আসেন, এই অদমের হাত ধরলে ঠকবেন না। একটা নিয়ত করে বাজানি হাতে আপনি বিসমিল্লাহ বলে টাকাটা দিবে, তবে আপনি আমাকে দিচ্ছেন না, আপনি কিন্তু নবীর ঘর, আল্লাহর ঘর, মসজিদ মাদ্রাসায় দিচ্ছেন। মাশাআল্লাহ। আয় আল্লাহ, আপনার যুবক বান্দার চোখের পানি টলমল করতেছে, আল্লাহ আপনি কবুল করেন। হ্যাঁ জামরুল ভাই মাশাআল্লাহ 2 নম্বর একজন 1000 টাকা। আয় আল্লাহ, সাইফুল ভাই ব্যবসায়ী ভাই আমার 1000 টাকা 3 নম্বর পাড়াকে মহব্বত করিয়া, 30 পারা কোরআনকে মহব্বত করিয়া নগদ দেওয়ার মতন কোন বান্দা এখানে আছে? আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। 1000 টাকা মাশাআল্লাহ। আয় আল্লাহ, আমাদের কামাল ভাই 1000 টাকা এক পারা কোরআনকে মহব্বত করিয়া, কিনা সিয়াম ভাই 1000 টাকা মাশাআল্লাহ। আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন। আল্লাহ পাক বলেন, পয়গম্বর, এই মাসুম বাচ্চাটা বলছে যে আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম। এখন তুমি বলো পয়গম্বর, যে মাসুম বাচ্চা বলতে পারে আমি আল্লাহ রহমান, আমি রহিম, আমি রহমান রহিম আল্লাহ হইয়া কেমনে পারি মাসুম বাচ্চার বাপের কবরে আযাব দিতে?
কেমনে পারে? এখন আপনারা বলেন, আমাদের সারা বাংলাদেশে গ্রামে হোক, শহরে হোক, বন্দরে হোক, বিল্ডিং ঘর হোক, টিনের ঘর হোক, বলেন তো দেখি, ছোট বড় মাদ্রাসা যত কিছুই হোক, যত মাদ্রাসাই হোক, এই বিসমিল্লাহির রহমানির রহিম সবক পড়ানো হয় কি হয় না? আবার বলেন, হয় কি হয় না? তাহলে এই সমস্ত মাদ্রাসার দরকার আছে না নাই? আবার বলেন, আছে না নাই? মাশাআল্লাহ, এলাকার যুবকেরা, এলাকার কর্তৃপক্ষ এবং আপামর জনতা মিলে যে মসজিদ মাদ্রাসার উদ্যোগে মাহফিলটা করলেন, এই মসজিদ মাদ্রাসার পক্ষে আপনারা সদা সর্বদাই সম্মতি প্রকাশ করবেন, দোয়া করবেন, বাচ্চা দিয়ে সহযোগিতা করবেন, নাতি দিয়ে সহযোগিতা করবেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। টাকা নেবেন মাদ্রাসায়, কিন্তু মাদ্রাসা বন্ধ করার ষড়যন্ত্র করবেন না, ঠিক আছে না? জি, আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। আবার বলেন আমিন। আর এক আল্লাহর বান্দা 200 খান টাকা নগদ, আল্লাহ আপনি কবুল করেন। এইরকম বাকিতে আপনারা অনেক অর্থ কড়ি দিতে আপনারা পারেন। এবং আপনাদের এই এলাকা কৃষি ফলন আবাদি এলাকা, ধান বিভিন্ন যে ফসলগুলো আছে উৎপাদন হয়, যেগুলো এর থেকে আপনারা এই মাদ্রাসার পক্ষে আপনারা দান করবেন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, বলেন আমিন। আবার বলেন আমিন। আমার পরে কি দোয়া করব না ওয়াজ করব? হ্যাঁ হুজুরে কি করব? হ্যাঁ জি বাবা, হ্যাঁ হ্যাঁ, না না, তোমার নাম কি? তুমি লিমন? না, শোনেন, আমি এটাই বলছিলাম, ওইখানে যে খালি সালামটা দিয়ে, যেহেতু ওটা কাজ ছিল, ওখানে তো আমি সালামটা দিয়ে আমি আসতেছি, কইছে না হুজুর এটা আগে সেরে দিয়ে যান গা। আমি আইছি তো, সারছি তো, কথা কয় না। না, আমি যেখানে যাই সেখানে, কথা বোঝেন নাই। এখন আমি আমার বিষয়টা শেষ করছি, আপনারা দোয়া করবেন। হ্যাঁ, তো এখন কয় ঘন্টা হইছে? হ্যাঁ, কয়টা স্টেজ উঠছি বলেন? হ্যাঁ, 10:30 উঠলে এখন কয়টা হইছে? 11:30 হইছে। হ্যাঁ ঠিক আছে, দোয়া আছে, এগুলি করেন আপনারা, এগুলো করেন না, দোয়া পিসা হুজুর করবো।
না না, হ্যাঁ মুরব্বী আছে না?
আছে মুরব্বী এজাজত যদি দেয়, এজাজত দেয়।
হ্যাঁ বাবা, না না না, আমি আপনার সাথে দোয়া করে যাই। না বাবা, আমি আপনাকে চিনি, জানি, সব জানি। শোনেন, বিষয়টা হলো যে প্রতিটি বিষয়বস্তু আছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আমি লম্বা সময় দিই, কিন্তু আমি তো সেই প্রিপারেশন নিয়ে এসেছিলাম, কথা বলেন নাই? কিন্তু এখন এইটা তাড়াহুড়া করার কারণে এখন এরাও শান্তি পাইল না, লাস্টে যারা যাই পাইবো তারা হয়তো একটু বেশি পাইব। তো আধা ঘন্টা যদি আমরা এক ভাই আর এক ভাইয়ের পক্ষে কুরবানি না করি, তাহলে আমার কিসের মুসলমানি? কথা কন। রাস্তাঘাটে করবে করতে মানুষেরই হইতে পারে, ভাই কি কন, হইতে পারে না? দাওয়াত দুই কর্তৃপক্ষ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। চেয়ারম্যান সাহেব আমার সাথে কথা বলছেন, বেচারা ঢাকা থাকেন, কিন্তু যেভাবে আমার গাড়িটা সামনে দাঁড়াইয়া যেভাবে এটা এটা বলো যে রোড ডাকাতির মতন আর কি, আমি কিচ্ছু বলি না, বলছি আলহামদুলিল্লাহ, তোমরা যা কও তাই। তো এখন আমি যেহেতু চলে আইছি, কই যে হুজুর খালি যায় সাইরে দিবেন, সাইরে পরে মোহনপুরে যান। কথা বুঝাইতে পারছি? তাহলে এখন হ্যাঁ, তা আপনি এত কথা কবার নাইছেন কে? আপনার এত চলে কে? চুক্তি করছি না, না আপনি এত কবার চাইতেছেন কে? আপনি এত পা দেন তেহেনে এসে পা দেন না কে? হ্যাঁ, আপনি এত টবর টবর করেন কে? হাতে এত টবর টবর করেন কে? বোঝে না মানে ঠিকই বোঝে, খবর লইয়া দেখবে বউ মনে ভালো নাই, ওর জ্বালা, কথা কয় না। যে খবর নিয়ে দেখো ঘরের বউ মনে শান্তিত নাই ওর এই ঘাটতেরার কারণে। বেদি মানে কেউ কথা কয় না, ও খালি টবর টবর। আপনি আইছেন কে? তা আপনি আমার গাড়ি চালাবার পারলেন না, ডাহাতে আপনি নিয়ে আসতে পারলেন না। কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল, কথা কয় না। আশরাফ আলী থানবী কইছে, কেউ যদি তোমার অযথা ব্যঙ্গায়, তুমি যদি মাথা নিসমি করে আসো তাহলে তুমি জালিমকে সাহায্যকারী করাইবা, এবং তুমি কি করবে? তুমি তারা ডবল দেড় হাত জিবা বের করে কয়। কেউ যদি অযথা তোমার গালি দেয়, তুমি গালি দিবা না, খালি বলবে সাবধান, কথা কয় না। এখন গালি দিয়ে দে গালি, দে গালি, কে এত সস্তা কে? বাপের রক্ত পবিত্র না? কথা কয় না। এত সস্তা কে? এত সস্তা বানাবেন না। অন্যায়ের প্রতিবাদ করতে শিখবেন, আর কারো মুখের উপর দিয়ে কথা কবেন না। আলেমদেরকে ইজ্জত করার চেষ্টা করবেন, শুনবেন কম, আমল করবেন বেশি। এই যে যে লোকটা বাধা দিতেছে, যদি কই দাঁড়ায় সূরা ফাতিহা কোন তো দেই, কর হারে নাকি? কথা কয় না, পারবো না। খালি ঘুরে ঘুরে কইতেছে, আপনি এত দেরি হয়ে আসতেছেন কে, এত দেরি আনলেন কে? তাহলে ও এতক্ষণ কি বুঝছে আমার বাজান? রাস্তাঘাটের ব্যবহার যারা চলে তারা জানে। আর টাঙ্গাইল জেলা, সেটা গোপালপুর হোক সেটা ঘাটাইল হোক, জেলা একটাই, কথা কয় না। আমরা আমরা আপনারা আপনারাই, টাঙ্গাইল জেলার মানুষ সবাই সবার, কথা কয় না। ভাই কথা বলেন না কেন? সবাই সবার, সবাই সবার পক্ষ বলেই যুবকরা আমাকে এখানে আগে নিয়ে আসছে যে হুজুর এখানে হাজার হাজার মানুষ রাস্তার সাথে অপেক্ষা করতেছে, এখানে আগে যায়, সেইটা পরে আপনি মোহনপুর যায়। আমি আইছি আলহামদুলিল্লাহ, কি ভাই আইছি না, বয়ান করছি না, কিন্তু ওইখানে তো ওয়াদা ছিল শুধু স্টেজে উঠা খালি সালামটা দিয়া 10 মিনিট খালি মোনাজাত করে আপনি আইসা বলবেন। কিন্তু ওইটা তারা যেহেতু কুরবানি করছে, এই কুরবানি কর্তৃপক্ষ মাইনা নিতেছে। আউটলুক কেন আপনারা ভেজাল বাঁধানোর চেষ্টা করতেছে? কথা বলেন। যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, ঠিক আছে না? এখন এই পীর সাহেব হুজুর আসেন, উনি এজাজত দিয়েছেন আমাকে দোয়া করার জন্য। আমি হুজুরের কাছ থেকে সন্তুষ্ট চিত্তে অনুমতি নেওয়ার চেষ্টা করেছিলাম, উনি সন্তুষ্ট চিত্তেই দিয়েছেন অনুমতি। আমি দোয়া করবো ইনশাল্লাহ। তো দোয়ার একটা পরিবেশ লাগবে। দোয়া বসে করা আদব, দোয়া বসে করা কথা কয় না আদব। কার দোয়া কখনো কবুল হবে জানে কেডা? জোরে কন আল্লাহ। আমার ভাইরা মেহেরবানি করে যারা যে যেখানে আছে সেখানে যদি পারেন বসে পড়েন। অনেকের দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, আত্মীয় স্বজন নাই। অনেক ছেলেরা আমার এই ঘাটাইলের, গোপালপুরের, টাঙ্গাইলের অনেক ছেলেরা বিদেশে থাকে। প্রবাসী জীবন যেন ভালো হয় তাদের জন্য দোয়া চাওয়া হয়েছে। হ্যাঁ, এলাকায় অনেক মানুষ রুগী হইয়া বিছানায় পড়ে রয়েছে, হাসপাতালে আছে, সবাই সব জন্য দোয়া করবেন। আল্লাহ পাক সবাইকে কবুল করেন। আর কি বলো, বুঝি না, বুঝি না, কি কিচ্ছু ঘটে নাই, কিচ্ছু ঘটে নাই।
দোয়া শেষে আমি বলবো।
হ্যাঁ, কিছুই ঘটেনি, ঘটনা যা ঘটার উঠেই গেছে, তাই না? ওটা কি আর ফেরত আইব? আজান আসলে কি আমি বলি বাজান, আমরা হইলাম আগেকালের বক্তা। এখনকার পোলা পানি যে ডেক ছাড়া কথা কইতে পারে না, মানে ডিজিটাল সাউন্ড ছাড়া অনেকে ওয়াজ করতে পারে না। আমি কিন্তু আবার এই যে সাউন্ড বক্স এগুলোতে কথা বলতে পারি, কথা বুঝতে পারছেন? তো যাই হোক, আজান অনেক শুনছেন, আমার ওয়াজে অনেক আজান শুনছেন। আজকে আজান কেউ ওয়াজের বিষয় বানায়েন না, আজান আজকে না দিই। হ্যাঁ, তাহলে দিবার পারি এক শর্তের বিনিময়ে, আজান খালি শুনে কানের মজা নিলে হবো না, আজান হইনা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার হৃদয় করা লাগবে। কত করে ঠিক আছে ইনশাল্লাহ? তাহলে একটু জোরে তকবীর দেন তো, নারায়ে তাকবীর। ওই দিলেন জোরে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাদের এলাকায় আসার আজান হইছে না? কথা কয় না। তাই এখন যদি আমি আজান দিই, আল্লাহ তাআলা কবুল করুন। আবার কোন আমিন। জি মোহতারাম হাজিরিন, সর্বশেষ আমি আপনাদের কাছে বলবো, আমরা সবাই চাই জীবনভর সুস্থ থাকতে, আমরা সবাই চাই অভাব মুক্ত থাকতে, আমরা সবাই চাই। ও কই যায় রে নয়ন ব, তুই আমার সাথে যাবি, আর কোন মায়ের পুত যদি তোরা আজকে আমার হাতের থেকে ছুটে বের পারে, তো নতুন করে জন্ম নিব আমি। No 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 no, এত ওয়াজ হইল নাইলো না হইল, আমি বাস শুনালে মরব, তরে দেখবো আমি, এটা মনে রাখিস।